আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দীর্ঘদিন আপনাদের মাঝে দেখা হচ্ছে না, আর এই দেখা না হওয়ার রিজন ব্যস্ততা, অসুস্থতা সবকিছু মিলে। সো আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল, জাস্ট because আজকে আমার জন্মদিন। সো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সকলের দোয়ায় অনেকদিন পর নতুন ব্লগ নিয়ে আপনাদেরকে সবাইকে স্বাগত। মানুষের বয়স বাড়ে আর মানুষ দিন দিন একা হতে থাকে। আপনি ধরুন আগে যে আপনার যেরকম জন্মদিন পালন করতেন, যেভাবে বার্থডে সেলিব্রেশন করতেন, আস্তে আস্তে কিন্তু সেই ইচ্ছে গুলো চলে যাচ্ছে। মানুষের বয়স বাড়ার সাথে সাথে কিন্তু ধরনের বিভিন্ন পরিবর্তন দেখা যায়। আপনি আপনার জীবন থেকে অনেক কিছু পিছিয়ে ফেলে আসছেন, আপনার বন্ধু বান্ধব অনেক কিছু হারিয়ে যাচ্ছে, আপনি আপনার লাইফ থেকে অনেক পছন্দের জিনিসগুলো আপনি এখন আর সেই জিনিসগুলো ব্যবহার করছেন না। সময় যাচ্ছে, দিন দিন বয়স বাড়ছে, আপনি বুড়ো হচ্ছেন, সুখের সময় আসে, কিছু দুঃখের সময় আসে। তারই মাঝে আমি আপনাদেরকে নিয়ে আজকে দেখাবো যে আমার বার্থডে আমি কিভাবে সেলিব্রেশন করছি। ছোট্ট করে একটা আমার ফ্যামিলি প্রোগ্রাম করব।
Happy birthday to you. Happy birthday to
এই হলো আমার বার্থডে কেক, অলমোস্ট কাটাকাটি শেষ। আব্বু আম্মু হচ্ছে ক্যামেরার সামনে আসবে না, আর ছোট একটা সারপ্রাইজ তারাই দিছে। আমি হচ্ছে নাকি হলো শুয়েছিলাম সন্ধ্যার সময়, ফোন দিয়ে যাচ্ছে, ওই রুম থেকে ডাক দিছে যে এই রুমে আসতে, এসে দেখি যে সুন্দর করে তারা এই সারপ্রাইজ দিয়েছে আমাকে। সো থ্যাংক you সবাইকে দেখার জন্য। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। বছরের একটা দিনই আমার জন্য স্পেশাল, এই একটা দিনটাই। সো সবাই আমার বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটাকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, এবং ইউটিউব চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। সো আশা করি সবার নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আজকে ভিডিও কেমন লেগেছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।